সামাজিক বন্ধনের মূল বুনিয়াদ রয়েছে বিয়ের অনুষ্ঠানে। ইদানিং আম্বানি পরিবার থেকে ছাপোষা মানুষ,সবার বিয়েতেই জাঁকজমক বেড়ে গেছে। ঢাকঢোল পিটিয়ে জমকালো বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে নজর কাড়ার চেষ্টা দেখা যাচ্ছে। সেই ট্রেন্ড বর্তমানে দারুণভাবে বেড়ে গেছে। বাজার অর্থনীতির যুগে এই বিয়ের অনুষ্ঠানই শিল্পের পর্যায়ে উন্নতি হয়েছে। একটি প্রতিবেদনের তথ্যে উঠে এসেছে, বিয়ের অনুষ্ঠানে শিল্পের জায়গা দখল করছে। আশীর্বাদ, প্রি ওয়েডিং পার্টি, আংটি বদল এবং সবশেষে মালাবদলের রাজকীয় অনুষ্ঠান জনজীবনে আলাদা আড়ম্বর বয়ে আনে। এদেশে শুধু বিয়ের অনুষ্ঠানে শিল্পের মতো অবস্থায় পৌঁছে গেছে। বিয়ের ইভেন্ট ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা যেমন বেড়েছে, তেমনই আবার বাজার চাঙ্গা হয়ে উঠছে। খাদ্য, মুদিখানা শিল্পের পরই রয়েছে এই বিবাহ শিল্প, যেখানে একশো তিরিশ বিলিয়ন লেনদেন হয়েছে। মার্কিন বিয়ের বাজারের থেকেও এগিয়ে এদেশের এই বৈবাহিক শিল্প। চীনের পরেই এদেশের জায়গা বলে প্রতিবেদনে স্পষ্ট। বিয়ের নানা অনুষ্ঠানে জাঁকজমক করতে এলাহি আয়োজন থাকে। প্যান্ডেল তৈরির মতো ইনস্টলেশন আর্ট থেকে খাবারের এলাহি আয়োজন সবেতেই ধুমধামের জন্য খরচ বেড়েছে। নগদ অর্থ বাজারে ব্যয় করায় বাজার চাঙ্গা হচ্ছে। শিল্প সহায়ক পরিবেশ এমন জায়গায় পাচ্ছে যার জন্য ধনী থেকে মধ্যবিত্ত সবাই এই বিয়ের অনুষ্ঠানকে স্টেটাস সিম্বল করে তুলেছে। হিসেব বলছে, গড়পড়তা বিয়েতে খরচ হচ্ছে পনেরো হাজার ডলার বা বারো দশমিক পাঁচ লক্ষ টাকা। শিক্ষার ডাবল টাকা ভারতীয় দম্পতিরা বিয়েতে হাত খুলে খরচ করছেন বলেও প্রতিবেদনে স্পষ্ট হয়ে উঠেছে। এই প্রসঙ্গে বলা যায়, ভারতের মাথাপিছু আয় দু হাজার নশো ডলার, যেখানে ঘরপিছু পরিবারের আয় প্রায় চার লক্ষ টাকা। ভারতের বিয়েতে ব্যয় জিডিপির এক গুণ বেশি, যা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি। Bureau report, Bangla Jago.